Hello everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকে ডিসেম্বরের 16 তারিখ, আজকে শনিবার, আর এখন 12টা বাজতে এখনও 5 মিনিট বাকি। তো এখন থেকেই ব্লগটি স্টার্ট করলাম। সকালে রান্নাবান্না সব কমপ্লিট, আর স্নান করে নিয়েছি, পুজোও দিয়ে দিয়েছি। তো এবারে খাবো ভাত, আর টিভিটা ছেড়ে নিই, টিভি দেখবো আর ভাত খাবো। আর আজকে শনিবার, তো বাবুর স্কুল কিন্তু শনিবার ছুটি থাকে, বাট আজকে স্কুল আছে। তো ওর স্কুলে না অ্যানুয়াল ডে আছে, যেই কারণে ওর স্কুল আছে আজকে। তো বাবু স্কুলে চলে গিয়েছে, তো হাজব্যান্ডও বেরিয়ে গেছে। তো এখন আমি ভাত খেয়ে নেবো। আর কি কি রান্না করেছি একবার আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে আছে চাউমিন, টিভিটা করি মিউট। এখানে চাউমিন আছে, তো বাবুর স্কুলের টিফিন এটা। আর এটা না কচু দিয়ে পালং শাকের একটা ঘন্ট করেছি, আর এটা উচ্ছে আলু ভাজা। এখানে ভাত আছে, এখানে লেবু আছে। ডাল করেছিলাম, তো আমার জন্য আর আমি ডাল রাখিনি, কারণ মুগ কলাইয়ের ডাল করেছিলাম, আর আমার মুগ কলাই খেতে একদমই তেমন একটা ভালো লাগে না, আর সেই জন্য আমি আমার জন্য ডালটা রাখিনি আর কি। আর আমার এই উচ্ছে ভাজা আর পালং শাক দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আমি মুসুর কলাই খাই, বাট আমার মুগ কলাই খেতে ভালো লাগে না। আর আজকে যেহেতু শনিবার, তো হাজব্যান্ড না শনিবার সকাল টাইমটা ও ওই মুসুর কলাই মানে ননভেজ জাতীয় কিছু খায় না, কারণ ও পুজো দেয়। তো সেই জন্য সকাল টাইমটা না এরকমই রান্না হয় আর কি। আর চাউমিনে আজকে আমি ডিমও দেইনি, কারণ ও একটু খেয়েছে, যে কারণে চাউমিনটা আমি ভেজই বানিয়েছি। আর বাবু এমনিতেও আবার স্কুলে মানে ডিম কিছু জিনিস নিয়ে যেতে চায় না, সেই জন্য আমি এমনি সবজি দিয়েই বানিয়েছি। তো বরবটি, গাজর, আলু এইসব দিয়েই চাউমিনটা বানিয়েছি।
ভাত খাওয়া আমার কমপ্লিট। তো ভাত খেয়ে নেওয়ার পরে পুরো টেবিলটা একবার সুন্দর করে মুছে নিচ্ছি। ওরা তখন খেয়ে নেওয়ার পরে না পুরো জায়গাটা পরিষ্কার করা হয়নি, তো এখন সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। আর সুন্দরভাবে ফ্লাওয়ার ভাসটা রেখে সাজিয়েও দিলাম। তো এখন চলে এসেছি কিচেনে। তো কিচেনে এবার যে কাজগুলো আছে সেই কাজগুলো সেরে নেব। গ্যাসের চুলাটাও ভালো করে পরিষ্কার করে নিলাম। ক্যামেরা স্টার্ট করার আগেই গ্যাসটা ভালো করে মুছে নিয়েছিলাম, তারপরে ক্যামেরা স্টার্ট করে জাস্ট একবার আমি মুছে নিয়েছি উপর থেকে। তারপরে এখন এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। ভাত খেয়ে নেওয়ার পরেই না আমি চেষ্টা করি কিচেনের কাজগুলো কমপ্লিট করে নেওয়ার, না হলে না যদি আমি ভাত খাওয়ার পরে ভাবি যে একটু রেস্ট করব, তাহলে এই কাজগুলো আর হয় না, কাজগুলো রয়েই যায়, পরে আর তখন করতে ইচ্ছে করে না। আর এখন আমি হ্যান্ড ওয়াশে হাত ধুতে গিয়ে দেখলাম যে এই হ্যান্ড ওয়াশটা শেষ হয়ে গিয়েছে।
তো ভাবলাম যে হ্যান্ড ওয়াশটাকে ভরে নিই। তো ডেটল হ্যান্ড ওয়াশ এটা, তো দু জায়গাতেই হ্যান্ড ওয়াশ শেষ হয়ে গিয়েছে, তো একটা ভরে নিয়েছি আর একটাও ভরে নেব। আর আমি একসাথে যখন হ্যান্ড ওয়াশ আনি তো বেশি করে একটু নিয়ে আসি, কারণ তিন জায়গাতে রাখতে হয়, তো কিচেনে আছে, বেসিনের সামনে আছে, আবার বাথরুমে আছে, সেজন্য আমার লাগে, সেই জন্য একটা একটা করে আনতে আবার কখন শেষ হয়ে যাবে, তাই আমি কিন্তু একসাথেই নিয়ে চলে আসি দুটো তিনটে করে। আর বড় প্যাকেটই আনি, বাট এবারে দোকানে ছিল না বড় প্যাকেট, তাই ছোট প্যাকেটই নিয়ে এসেছি। হ্যান্ড ওয়াশটা ভরে নিয়েছি, যেখানে রাখা রেখেও দিয়েছি। তো এখন আমি জামা কাপড়গুলো মেলে দেব। জামা কাপড়গুলো উঠিয়ে নিয়েছি সকালবেলাতে, যেগুলো শুকিয়ে গিয়েছিল, তো এখন আবার মেলে নিচ্ছি। আর বাইরে না বেশ রৌদ্র উঠেছে, বেশ ভালো লাগে কিন্তু রৌদ্র উঠলে। জামা কাপড়গুলো মেলে দিলাম। তো এখন এই সবজিগুলো গুছিয়ে রাখবো। আর এই সবজিগুলো সব আমার শ্বশুর বাড়ি থেকে পাঠিয়েছে, মানে আমার শাশুড়ি মা পাঠিয়েছেন। তো কিছু কিছু বাড়িরও আছে আর কিছু আবার কিনেও দিয়েছেন। তো একজন এসেছেন দেশ থেকে এখানে, তো ওনার হাতেই পাঠিয়েছেন। আর বেশি কিছু পাঠাতে পারেনি, কারণ কেউ এসেছে আমাদের, যদিও মানে বাড়ির সামনে থেকে কেউ আসেনি, দূর থেকেই এসেছে। তো উনি এসেছিলেন আমাদের বাড়িতে, তো উনি নিয়ে এসেছেন। আর মায়ের যে এখানে চিচিঙা, তারপরে সিম, লেবু, কচু, আর এখানে অনেক কিছুই আছে। তো এখানে মূলো আছে, বরবটি, উচ্ছে, আর এদিকে বাবুর জন্য কিছু খাওয়ার জিনিস দিয়েছে, বাবা কিনে দিয়েছেন। আর দাদু ঠাকুমা যদি দেশ থেকে কিছু পাঠায়, সেটার কিন্তু এক অন্যরকমই আনন্দ থাকে, হ্যাঁ না? তো বাবু স্কুলে গিয়েছে, ও দেখেছে, ও একটা জিনিস নিয়েও গিয়েছে। তো ও আসার পরে আবার নেবে যে কী কী আছে দাও, তখন ও সব দেখেনি যে কী কী দিয়েছে। আর ওর দেশ থেকে যদি দাদু ঠাকুমা, আমার দিদা দাদু কিছু পাঠিয়ে থাকে, মানে একটা যদি চকলেটও পাঠিয়ে থাকে না, তো ওর তো পুরো আনন্দের সীমা থাকে না, মানে এতটাই দাদু ঠাকুমাকে ভালোবাসে সবাইকে। আমারও বেশ ভালো লাগে দেশ থেকে যখন মা কিছু পাঠিয়ে থাকে। তো আমার মা বা আমার শাশুড়ি মা দেশ থেকে যখনই কেউ আসে শুনে, তখনই কিন্তু চেষ্টা করে যে কিছু হলেও আমাদের জন্য পাঠাতে। আর সব সময় তো পারে না, তবু যখন পারে যে নিয়ে আসতে পারবে সে, তখন কিন্তু দুমাই চেষ্টা করে আমাদের জন্য কিছু পাঠাতে। আর এই লেবুগুলো আমার ননদ দিয়েছে, ননদদের না গাছের, মানে দিদিদের গাছের। এই লেবুগুলোতে অনেক রস আর খেতেও কিন্তু অনেক টেস্টি। আর এখানে যে কিছু আবার আমার হাজব্যান্ড বাজার করে এনেছিল সকালে, আলু, টমেটো, তো ওগুলো গুছিয়ে রেখে দেব। সব সবজি আমি থলিতে ভরে নিয়েছি, তো এবারে আমি ফ্রিজে রেখে দেবো। আর এগুলো না হাজব্যান্ড কালকে মানে সন্ধ্যেতে এনেছিল, সকালে নয় সন্ধ্যেতে এনেছিল। তো আমি আনার পরে ফ্রিজে গুছিয়ে রাখিনি, তো আমি না ঢেলে রেখেছিলাম, মানে একটু ঘেমিয়ে গিয়েছিল, তো শুকিয়ে যাওয়ার জন্য ঘামগুলো। তারপরে এখন এই যে আলুটাও রেখে দিলাম ঢেলে। আর এখন বিকেল 4:30 বাজে, বাবু চলে এসেছে স্কুল থেকে। তো এই নারিয়েল পানিটা এখন ওকে আমি কেটে দেব।
আর এটাতে একটু শ্বাস হয়েছে, আর আমি হাজব্যান্ডকে বলেছিলাম যে তুমি একটু শ্বাস যেটাতে হয়েছে ওরকম আনবে, একদম অনেক মোটা নারকেল হয়েছে ওটা আনো না, আমার ভালো লাগে না। সেজন্যই ও একটু শ্বাস হয়েছে যেটা ওরকমই বলে এনেছে। তো আমি বাবুকে জলটা দিয়ে দেবো আর আমি এই শাঁসটা খেয়ে নেব। আর এখন দেখুন বন্ধুরা, আমি যে আমলকিগুলো যে সকালে বের করে রেখেছিলাম ওগুলো কাটবার এই কেকটা আমি নিয়ে এসেছি। বাবুকে যখন বাস থেকে আনতে গিয়েছিলাম, স্কুল থেকে এসেছিলো আর কি, তখন এই কেকটা নিয়ে এসেছি। পুরো দেখতে বাটি কেকের মতো, দেশের বাটি কেক হতো না, আর খেতেও কিন্তু অনেক ভালো। আর এখন আমি এই যে আমলকিগুলো কেটে নেব। তো প্রথমে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটেছিলাম কিচেনে, ভেবেছিলাম একটুখানাতেই হয়ে যাবে, কিন্তু তারপরে দেখলাম যে এক্ষুনি হবে না, অনেকটাই টাইমিং লাগবে। সেই জন্য আবার এই যে ডাইনিং প্লেসে এসে বসলাম, আমার সোনাইয়ের সাথে একটু গল্প করব, আর টিভিটা ছেড়েছি, আর টিভি দেখবো, গল্প করব, আর আমলকিগুলো কেটে নেব। আর বাবুকে এখানে এসে কেকটা দিয়েছি, বাটি কেকটা, ওর বেশ পছন্দ হয়েছে। আর ও আবার বলছে আমি তোমাকে হেল্প করবো আমলকি কাটার জন্য। তো এই জন্য দেখুন এখন ছুরি নিয়ে লেগেছে, বলছি যে হাতে লেগে যাবে, কিন্তু কোথাও শুনছে না। ও বলছে পারবো, আমি চেষ্টা করি। হ্যাঁ, এটাই কিন্তু সবচাইতে মানে ভালো কথা, যে পারবো না পারবো সেটা পরের কথা, বাট প্রথমে যে পারবো বলে এগিয়ে আসা, এটাই সবচাইতে বড় কথা। তো ওকে তারপর আমি অনেক বুঝিয়ে সুঝিয়ে পাঠিয়েছি যে কাটতে হবে না। আর এই যে সব আমি কেটে নিয়েছি, তো এখন আমি ধুয়ে তো একটু জল ঝরানোর জন্য রেখে দেবো, পরে নুন মাখিয়ে রাখবো, কালকে সকালে আবার মিলে দেবো রোদে। আর এখন এই যে বাবুর স্কুল ড্রেসগুলোকে নিয়ে পড়েছি, বাবু স্কুল থেকে আসার পরেই না ড্রেসগুলো জাঁকিয়ে রেখেছিলাম, অনেকগুলোই ওর ড্রেস আছে, তো এগুলো এখন ধুয়ে তারপরে মিলে দেবো। আর বন্ধুরা, সব দিনের মতো আর একবার সেই কথাটি বলে নেব, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবেন, কমেন্ট করবেন এবং আপনারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা চাইলে কিন্তু আমার ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথেও শেয়ার করে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এখন আমি বাবুর ড্রেসগুলো মেলে দিচ্ছি, তো ধুয়ে নিয়েছি। আর আজকে জল ঝরানোর জন্য বাথরুমে রাখলাম না, তো এখানে এসে একবারে মেলে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe. তাহলে আজকের মতো বাই বাই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট একটি ব্লগে।